আমাকে এই দাদাটা বললো আপাতত এখানেই রাখতে, তো দাদাটাই আমাকে একটু অ্যারেঞ্জ করে দিচ্ছে। আর দাদাটা এখানেই থাকে। দাদার দেখতে দেখতে কথা বলতে বলতে আমার এই ব্রিজটাও কভার হয়ে গেল। এই ব্রিজটাতে উঠলে আমার সেরা লাগে, সেরা। আর আমি নেই জায়গা না তো গাড়ি কাহা রাখে বলিয়ে তো দাদা, ये पे रखा দো খাবার খাবার। হ্যালো প্রিয় দর্শক বন্ধুরা, সবার খবর কি? আর সবাইকে সুস্বাগতম নতুন দিনে নতুন একটা ভিডিওতে। তো আগের রবিবার ঘুরতে যাওয়া হয়নি, তো সেটা পেন্ডিং আছে, তো তার জন্য আমি এখন বেরিয়ে পড়েছি। আর এই যে আমি আমার বাঘের বাচ্চাটাকে নিয়ে বেরিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ ধুয়ে টুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। যাই হোক, নজর না লেগে যায়, হে নজর খাস না। আর এই গাড়িটা নিয়েই আমি কিছুদিন আগে ছোট্ট করে একটা অ্যাক্সিডেন্ট করেছিলাম। যাই হোক, আমার এই হাতটার অবস্থা ভালো আছে আগের থেকে, বাট ব্যথা আছে। আর এই গাড়িটা নিয়ে বেরোলে না আমার হাত পা সব কিরকম ঘামে, তো আমার পা ঘামে, হাত ঘামে, তো তার জন্য আমি এই গ্লাভস ব্যবহার করি আর কি। আর এখান থেকে আমি এখন যাব হচ্ছে, কোথায় যাব? আমি এখন যাব বারাসাত। কেন যাব? কারণ আমি যাব সুপ্রিয়াকে আনতে আর কি। ওখান থেকে গিয়ে ওকে নিয়ে আমি টনিক বেরোবো। এই যে পেছনে হেলমেট নিয়ে বেরিয়েছি আমি। আর সেদিনকে যে ইনসিডেন্টটা ঘটেছিল, যেহেতু আমার এই আঙ্গুলটার উপর ইম্প্যাক্ট হয়েছিল, তো আমার এই গ্লাভসের, মানে এটা নতুন গ্লাভস রাইডার থেকে আমি এটা গিফট পেয়েছিলাম, তো এটা ছিঁড়ে গেছিলো, তো আমি এটা সেলাই করিয়েছি আর কি। তো I hope আমার হাতে ঠিকঠাক ঢুকে যাবে। আমি তো ব্যথার জন্য পরতে পারিনি। আরে বাবারে, জম্মের ব্যথা হাতটা আমার, জম্মের ব্যথা। আমার ইম্প্যাক্ট আমার এই হাতে হয়েছিল আর কি। আর আমি সজোরে এটা বাড়ি মেরেছিলাম, তো আমার এইটা ছিল বলে হয়তো, বা এইটা ছিল বলে হয়তো পুরোটা ভাঙেনি, নইলে আমার হাতটা হয়তো, মানে আঙুলটা হয়তো ভেঙে যেত আমার। যাই হোক, ঘড়ির টাইম এখন 3:40, আর জম্মের রোদ ভাই। কোথায় যাব বলবো, আজকে একটু অনেক লংয়েই যাব। লংয়ে না, খুব একটা লং না, আবার এদিকে লং বলা যেতে পারে। কলকাতায় এক জায়গায় খুব সুন্দর Street Food বসেছে, যেতে যেতে কথা হবে, দেখা হবে, তোমাদেরকেও দেখাবো। আপাতত ওকে আনি, তারপরে I will back. চলো যেতে যেতে কথা হবেই। বর্তমানে আছি আমাদের মধ্যমগ্রাম, হোম টাউন আমার। আমি মধ্যমগ্রামে থাকি আর কি। যারা অনেকে জিজ্ঞাসা করো দাদা তোমার বাড়ি কোথায়, আমি কলকাতায় মধ্যমগ্রামে থাকি। তো এই জায়গাটা হচ্ছে মধ্যমগ্রাম পৌরসভার এলাকা। আর এই জায়গাটা এটা অনেক জ্যাম হয়, কারণ এখানে হচ্ছে অটো স্ট্যান্ড আছে, প্লাস ভ্যান টোটো সব একসঙ্গে এখানে দাঁড়ায়। আর যেহেতু ভ্যান, ওই দেখো ইঞ্জিন ভ্যানটা যাচ্ছে দেখছো, এরা সাইড ফাইড কিছু দেখে না, খুব রিক্সিভাবে এরা চালায় আর কি। আর এই টোটো ভ্যান এর জন্য খুব প্রবলেম হয় সাধারণ মানুষের। বাট আবার এটা বলাটাও ঠিক না। যাই হোক, সিগন্যালটা ফেলে দিয়েছে, দাঁড়াতে হবে, কারণ এরা এটা করেই খায় আর কি। তো আপাতত দাঁড়াই, সিগন্যালটা যাক। রাস্তা খুবই জ্যাম হয় এই টোটো অটোর জন্য, কারণ এরা টানে, খুব জোরে জোরে টানে, এদের গতি আছে খুব ভালো, বাট এরা দাঁড় করাতে পারে না ঠিক করে। আর বড় বড় ইনসিডেন্টগুলো ঘটে আর কি, হাইওয়েতে তো প্রায় এরকম দুর্ঘটনা ঘটে আর কি। তো টোটো অটোর থেকে তোমরা সকলে একটু সাবধানে থেকো আর কি, সাবধানে বাইক চালিও। শুধু not only that bike, চার চাকা, দু চাকা, সাইকেল যাই হোক না কেন, টোটো আর ভ্যানের থেকে অনেক তোমরা সাবধানে থেকো, তাহলে তোমাদেরই ভালো হবে আর কি। আমরা প্রায় অনেকেই দু চাকা চালাই, কেউ চালায় স্কুটি, কেউ চালায় বাইক, কেউ চালায় হায়ার সিসি, কেউ চালায় লো সিসি। তো দু চাকা মানে হচ্ছে আমাদের এই দু চাকা একটা বড় একটা ভাইটাল জিনিস বা একটা ভূমিকা পালন করে, সেটা হচ্ছে এই দুটো লুকিং গ্লাস। আমি আমার বাইক যেটাই চালাই না কেন লুকিং গ্লাস খুব ফলো করে চালাই আমি। আর যে বাইকে লুকিং গ্লাস নেই সেই বাইক যদি আমাকে কেউ চালাতে দেয় ইন কেস, বা যদি চালাতে প্রয়োজন হয় আমার চালানোর, তাহলে আমার খুব চালাতে খুব ইরিটেট লাগে বা প্রবলেম হয়, আমি রিস্ক পাই না একেবারে, মানে ভয় লাগে আমার যে কোনো সাইড থেকে কোনো গাড়ি না চলে আসে। তো আমরা অনেকেই দেখেছি যে আফটার মার্কেট না, আমরা অনেকেই শৌখিন শৌখিন লুকিং গ্লাস লাগাই, এবং তোমরা যারা ভিডিও দেখছো তারাও নিশ্চয়ই লাগাও। দেখেছো এদের অবস্থা, দেখেছো ভুকভাক করে ঢুকে যায়। যাই হোক, তো বিভিন্ন বিভিন্ন শৌখিন আমরা লুকিং গ্লাস লাগাই আর কি। তো কিছু কিছু লুকিং গ্লাস দেখেছি একদম সরু সরু চিকন চিকন, দেখতে বেশ সুন্দর লাগে, স্টাইলিশ খুব, বাট ওর মধ্যে যে ভিজিবিলিটিটা আমরা দেখতে পাই বা পেছনের যে এরিয়াটা আমরা কভার করি আর কি লুকিং গ্লাসের মাধ্যমে, সেটা খুবই কম আসে। তাই আমি বলবো যে আফটার মার্কেট লুকিং গ্লাস তোমরা লাগিও না, ওর কোয়ালিটি খুব চিপ হয়। ওই লুকিং গ্লাস লাগিয়ে যদি গাড়ি চালাও তো জীবনে একটা ভুল হতে পারে, যদি কোনো বিপদ হয় আর কি, ওই লুকিং গ্লাস কিন্তু তোমাকে বাঁচাবে না। তাই আমি বলবো যে তোমরা আফটার মার্কেট লুকিং গ্লাস লাগিও না। কোম্পানি যে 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 যার কোম্পানি বাইক চালাচ্ছে, হন্ডা, ইয়ামাহা, বাজাজ, যে যা যা কোম্পানি গাড়ি চালাচ্ছে, চেষ্টা করো সেই কোম্পানির যে অথরাইজ সার্ভিস সেন্টার থেকে যে লুকিং গ্লাসগুলো প্রোভাইড করে বা গাড়ির সঙ্গে যেগুলো স্টক আছে সেগুলোই লাগাও। আফটার মার্কেট লুকিং গ্লাস লাগালে হয়তো দেখতে সুন্দর লাগবে, কিন্তু তোমার জীবনের কিন্তু একটা ক্ষতি হয়ে যেতে পারে আর একটা বিপদের শিকার হতে পারো। আমি কিন্তু কন্টিনিউ লুকিং গ্লাস দেখে গাড়ি চালাই, কারণ কোনো গাড়ির, বিশেষত তো এইসব জায়গাতে কোনো গাড়ির ভরসা নেই, কে কখন কোথা থেকে হঠাৎ করে ঢুকে যাবে। তোমরা যখন এরকম বাসের পেছনে থাকবে বা বড় গাড়ির পেছনে থাকবে, চেষ্টা করবে না ড্রাইভার যাতে তোমাকে দেখতে পায়। এটা একটা লুকিং গ্লাসের বিষয় ভিত্তিক। কিন্তু দেখো আমি কিন্তু এই দিকে চেপে গাড়ি চালাচ্ছি, কারণ যদি ও আমাকে দেখতে পায় আর কি, ওই লুকিং গ্লাসটা দিয়ে আমাকে দেখতে পাবে। আর দেখো ওর থেকে কিন্তু একটা সেফলি একটা দূরত্ব মেনটেন করছি, তার কারণ আমি ওর জানি না কখন ওর প্যাসেঞ্জার তোলাতে হবে, কখন নামাতে হবে, হঠাৎ হঠাৎ করে দাঁড়িয়ে দেবে, হয়তো ওর টানছে, আমি দেখে টেনে বেরিয়ে যাবে, আমিও টান দিলাম, তো কী হবে, ও যদি ইনকেস যদি দাঁড়িয়ে যায়, তুমি যদি ব্রেকিংয়ে যদি কন্ট্রোল না করতে পারো তাহলে কিন্তু একটা বড় দুর্ঘটনা ঘটে যাবে। তো আমি এটা বলবো যে বাস হোক লরি হোক, একটা সেফ জোন বা একটা সেফ একটা ডিস্টেন্স মেনটেন করো, যাতে সে তোমাকে লুকিং গ্লাসে স্পট করতে পারে, আর যাতে তুমি ব্ল্যাক জোনে না থাকো, একটু ডিস্টেন্স মেনটেন করে চলবে। দেখবে এরকম হুটহুট করে কাস্টমার নামাবে, যেমন হঠাৎ হঠাৎ করে এরকম দৌড়ে দৌড়ে কিছু পাবলিক চলে আসবে। এবার সবাই যদি আমরা একটুখানি যদি সচেতন হই না, রাস্তাঘাটে বিপদের সংখ্যা অনেকটাই কমতে পারে, অনেকটাই কমবে। এবং আমাদের নিজেদের দায়িত্ব নিজেদেরকেই নিতে হবে। একটা বড় একটা বার্তা আছে আমাদের ওয়েস্ট বেঙ্গলে যে সেফ লাইফ সেফ ড্রাইভ। তো এই জিনিসটা সম্ভব হবে একমাত্র এটাই, দুই পক্ষ মানে যে চালাচ্ছে সে যদি ভালো করে আর কি সন্তর্পণে যদি গাড়ি চালায়, সব কিছু দেখে আইনবিধি মেনে, আইনবিধির থেকে বড় কথা সেফটি আগে, সেফটি মেনে যদি বাইক চালায় বা গাড়ি চালায় হয়তো দুর্ঘটনার সংখ্যাটা কমবে। এসব টোটো ফোটোতে তো কোনো ভরসাই নাই। যাই হোক, আমি ভরসা করিও না এদেরকে, না আছে লুকিং গ্লাস, না আছে কিছু। দেখো ও ওর মতন ঠিক চলে যাচ্ছে, ও আদৌ জানেও না ওর পেছনে কী গাড়ি আসছে কি আসছে না। আর টোটোগুলো তো কোনো গ্যারান্টি নাই, যাচ্ছে যাচ্ছে সোজা হঠাৎ করে মোড় ঘুরে নেবে, হঠাৎ করে ঘুরে যাবে। ওরে বাপরে বাপ, ডেঞ্জার ডেঞ্জার সব জিনিস দেখেছি আমি, দেখে মাথা নষ্ট। সো ফাইনালি ওকে আমি নিতে চলে এসেছি। ওই যে মামুনি দাঁড়িয়ে আছে, শরীর ঠিক আছে? সো ফাইনালি ঘড়ির টাইম এখন 4:13, আর আমি এখন আছি পীরগাছা। আর পীরগাছা থেকে আমি এখানে তুললাম, মানে ওকে তুললাম। এবার এখান থেকে কোথায় যাব? যাবো হচ্ছে ধর্মতলার দিকে। আমরা যাবো হচ্ছে কোথায় বলো তো, কি যেন নাম জায়গাটার?
Zakaria
zakaria street. আজকে ওইখানে যাওয়ার কারণ কি, যেহেতু এখন রোজার মাস চলছে আর কিছুদিন পর আমাদের ইসলাম ভাইদের এখন রোজা চলছে, আর ইসলাম ভাইদের কিছুদিন পর ঈদ, হয়তো এই মাসের শেষে। সো সেই উপলক্ষে রাস্তায় অনেক কিছু বসেছে আর কি, Street food. আমি আদার্স ভিডিওতে দেখেছি যে অনেকে গিয়ে ভিডিও স্টুডিওস বানাচ্ছে, বিভিন্ন বিভিন্ন রকম খাবার দাবার পাওয়া যাচ্ছে। তো আমার মনে হলো যে না, আমিও একটু যাই, একটু দেখি ওখানে ঠিক অ্যাকচুয়ালি কী পাওয়া যায়, জায়গাটা কীরকম। আমি সোজা যাবো ভিআইপি রোড, ভিআইপি রোড ধরে ম্যাপ মারবো কিছুক্ষণ পর, কারণ আমার ওই দিকটা না গুলিয়ে যায়। তো যাতে গুলিয়ে না যায় তার জন্য আমাকে ম্যাপ ইউজ করতে হবে। গুগল ম্যাপ আছে বলে কিন্তু অনেক মানুষের অনেক উপকার হয়, ঠিক আছে। কলকাতাতে তো প্রায় যাই, আর কলকাতায় গিয়ে আমি বিভিন্ন বড় বড় নামি দামি ব্র্যান্ডেডের শপিং মল দেখাই তোমাদেরকে, আর সেটাই বলি যে শপিং মলে গেলে আমার ডিপ্রেশন লাগে। যাই হোক, আমাদের বারাসাতেও দুটো, মানে দুটো শপিং মল আছে। একটা হচ্ছে এইটা, সেটা হচ্ছে স্টার মল, আমি মাঝে মধ্যে আসি, যেটা মানে না বললেই না। আর একটা হচ্ছে সানসিটি মল, সেটা হচ্ছে আমাদের বারাসাতে পুরো প্রপার। আর এই স্টার মলটা হচ্ছে আমাদের মধ্যমগ্রাম আর বারাসাতের মিডিলে লেখা আছে বড় করে স্টার মল। এখানে বিভিন্ন বড় বড় নামি দামি ব্র্যান্ডেডের জিনিস আছে। আমি জীবনে কোনোদিন আইনক্সের সিনেমা দেখিনি, তো সেদিনকে আমি আইনক্সের সিনেমা দেখেছি, একটা ভালো সিনেমা, যেটা হচ্ছে ছাবা। আমার দেখে সত্যি খুব ভালো লেগেছে। যেদিনকে আমার জন্মদিন ছিল সেদিনকে ওই নিয়ে এসেছিলো আমাকে। 31 বছর জীবনে ফার্স্ট আমি আইনক্সে বসে সিনেমা দেখেছি। আর সিনেমা তো আমি বহু দেখেছি এক সময় হলে ফলে গিয়ে। দেখতে দেখতে আমি চৌমাথায় চলে এসেছি আবারও। এই কিছুক্ষণ আগে আমি চৌমাথা থেকে ক্রস করে গেলাম। এই হচ্ছে আমাদের বিখ্যাত রুটের একটা বাস, বারাসাত হাওড়া স্টেশন L238। ওরে বাপরে বাপ, দুর্ধর্ষ গাড়ি। সো ঘড়ির টাইম এখন 4:46, আর আমি ভাবলাম যে আমি ম্যাপটা লাগিয়ে নিই, কারণ আমি পুরোটা চিনি না। তো এখান থেকে দেখা যাচ্ছে এখনও 16 কিলোমিটার, আর পৌঁছাবো হচ্ছে 5:36। যাবো হচ্ছে খুব ভালো টাইমে, তার কারণ তখন হচ্ছে সবাই ইফতার করার জন্য বেরোবে বা ইফতারের জন্য সবাই প্রস্তুত হয়। তো তুই ক্লান্ত না?
না না
হ্যাঁ রে, তুই ক্লান্ত রয়েছিস। আরে বোঝা যায়।
আবার তাড়াতাড়ি
কাবাব, আরে না, আগের দিন না আমি ওকে বলেছিলাম যাবি, তো যাইনি আমার সঙ্গে, তো সেই নিয়ে আমি কথা ফথা শুনিয়েছিলাম, তো ভাবলাম যাবো, তুই গেলি না, তো আজকে তাই আর কি যাচ্ছে আর কি। তো মেইন আর কি খুব মানে লেগেই থাকে আমার আর ওর মধ্যে। যাই হোক, 16 কিলোমিটার যাবো, চলো যাই, চলো যাই, চলে যাই, দূর বহু দূর। আমাদের এই অল ওভার ওয়ার্ল্ড বলো আর আমাদের ভারতবর্ষে বলো, 2-3 প্রকারের গাড়ি ছিল এক সময়। এক হচ্ছে পেট্রোলে চলতো, এক হচ্ছে ডিজেলে চলতো। তো এখন মার্কেটে নতুন একটা প্রযুক্তি এসেছে, যেটা হচ্ছে ব্যাটারি চালিত গাড়ি, ঠিক আছে। অনেকেই ব্যাটারি চালিত গাড়ি কিনছে। এরকম সামনে একটা গাড়ি আছে আমাদের এমজি কোম্পানির, আর এটা যে নাম্বার প্লেট লেখা আছে আর কি, মানে যে কালারের আর কি, সবুজ সবুজ টাইপের। সো এটা হচ্ছে ব্যাটারিতে চলে। আর এইসব গাড়িরও পিক আপ বেশ ভালো হয়, জানি না এরা এত মানে ব্যাটারিতে ভাই এত জোরে কী করে চলে আর কি। আর কয়েক বছর পর অনেকেই আমরা ব্যাটারি চালিত গাড়িতে শিফট হয়ে যাব। BMW পর্যন্ত দেখেছি যে একটা ব্যাটারির গাড়ি বের করেছে। Welcome welcome, আমার শখের ব্রিজ, আমার সাধের ব্রিজ, যেটা এই ভিআইপি থেকে শুরু হয়, এই জোড়া মন্দির থেকে ধরো শেষ হবে আর একটু সামনে গিয়ে। আমার এই ব্রিজটাতে উঠলে সেই মজা লাগে, সেই এত সুন্দর লাগে। এখন আগে তো এই ব্রিজটাতে আমি খুব খুব উঠতাম যখন আমি এই চত্বরে কাজ করতাম। তো এখন যেহেতু আমি পুরো মানে কলকাতাতেই ঘুরে বেড়াই আর কি, তো এখন আমি ঘন ঘন মা ফ্লাইওভারে যাই। তো আমার এখন মা ফ্লাইওভারটা ভালো লাগে, কিন্তু অত্যাধিক জ্যাম হয়, অত্যাধিক জ্যাম হয় মাঝে মাঝে। আমরা কি জানতাম, নাম্বার দুই রকম হয়, কি কি হয়, একটা হচ্ছে সাদা প্লেট যেটা প্রাইভেট, আর একটা কি হয় হলুদ যেটা কমার্শিয়াল। আর একটাও নাম্বার প্লেট আমি আমার চোখের সামনে দেখতে পেয়ে গেছি, দেখো লেখা আছে 21B, তারপরে অ্যারো দেওয়া, তারপর 137079 A, আর তার সঙ্গে দুটো স্টারের সিম্বল আছে। নিশ্চয়ই কোনো ভিআইপি গাড়ি। আর আমি জানি না এই গাড়িটার নম্বরটা এরকম কেন, এই রেজিস্ট্রেশনই বা কিরম করে হয়েছে, এই গাড়িটা কার জন্য বা এই গাড়িটা কি ইউজ করতে পারবে আমি জানি না। যদি কেউ জেনে থাকো আমাকে একটু জানিও। বেশ দেখে বেশ ভালো লাগলো। আর মার্কেটে তো এরকম গাড়ি আমি দেখতে পাই, ঠিক আছে, কালো কালারের নাম্বার প্লেট আমি দেখেছি, প্লাস যেহেতু ব্যাটারি চালিত এখন গাড়ি চলে, তো সেগুলো তো সবুজ হয়েই গেছে। দেখতে দেখতে কথা বলতে বলতে আমার এই ব্রিজটাও কভার হয়ে গেল। এই ব্রিজটাতে উঠলে আমার সেরা লাগে, সেরা। Welcome central অ্যাভিনিউতে, welcome central অ্যাভিনিউতে জম্মের ভিড় গো, রাস্তাটা পুরো লাল হয়ে আছে, লাল। আর অলমোস্ট এসেই গেছি, আর 1.2 কিলোমিটার বাকি। 5:36-এ ঢুকবো বলেছিল, এখন বাজে 5:32। আর এই ডমিনারের না ব্রেকিংটা আমার ভালো লাগছে না হঠাৎ করে, সেদিনকে পড়ে গেছি তো এই ব্রেকের জন্যই পড়ে গেছিলাম অ্যাকচুয়ালি।
মানে ব্রেক মেরেছি গাড়ি দাঁড়ায়নি। আমার এই ডমিনারের মানে সামনের ব্রেক বলো পেছনের ব্রেক বলো কারোর বাইকই ভালো লাগছে না, মানে এটা টাইট হবে ভাই, এত হায়ার সিসির গাড়ি, 400 সিসির গাড়ি, তো ব্রেকটা তো সেরকম এমনি ডিসপ্লে প্লেট অনেক বড়, বাট ব্রেকিংয়ের যে ইয়েগুলো যেন ভালো না। পরে একটা আফটার মার্কেট লাগাতে হবে, সিরামিক না কিসব আছে ওইসব লাগাতে হবে, এবার আমার পছন্দ হচ্ছে না, অখাদ্য ভাই। ব্রেক মারলে এরকম এরকম করছে, কেমন করছে, বিরক্ত লাগছে। তো আমরা অলমোস্ট এসে গেছি, 350 মিটার বলছে, বাট আমার না মনে সংশয় আছে যে এটাই কি সেটা। আর এই ডান্ডাগুলো বেরিয়ে আছে, যে কেউ এসে বাড়ি খাবে এখানে আগে এসে লাগবে ওখানে। কি ডান্ডার মধ্যে কি আছে? ডান্ডাতে নোংরা তোলে, নোংরা গাড়ি তাতে কি হয়েছে? বলছি এখানে ঢুকতে দেবে তো? এটা কি ওয়ান ওয়ে? সবাই তো দেখি গাড়ি নিয়ে বেরোচ্ছে এখানে। জাকারিয়া স্ট্রিটটা কোথায় বলতে পারবেন? জাকারিয়া স্ট্রিটটা যে খাবার কোথায় বসেছে? খাবার খাবার এই আচ্ছা আচ্ছা, welcome ভাই জাকারিয়া স্ট্রিটে। বাট আমি গাড়ি কোথায় রাখবো আমি জানি না। এখানে অনেক ফলমূলের দোকান তো আছে, আর একটা ভালো জায়গায় গাড়ি না রাখলে তো খুব চাপের বিষয় হয়ে যাবে। আর আমি নেই জায়গা না তো গাড়ি কাহা রাখে বলিয়ে তো দাদা, এ পে রাখা তো। আমাকে এই দাদাটা বললো আপাতত এখানেই রাখতে, তো দাদাটাই আমাকে একটু অ্যারেঞ্জ করে দিচ্ছে। আর দাদাটা এখানেই থাকে, দাদার বাইক হচ্ছে ওইটা। উধার উধার রাখে? আচ্ছা আচ্ছা, ওখানে জায়গা বলছে, দেখি দাঁড়াও গাড়িটা পার্কিং করে, নাহলে আমি ভালো করে ঘুরতে পারবো না। না সো ফাইনালি ওই দাদাটার জন্য আমি এখানে রাখতে পারলাম। বাপরে বাপ, এই ভারী গাড়ি এদিক থেকে ওদিক করতে মাথা খারাপ হয়ে যায়। একবার ওখানে নিয়ে গেছি, ওখান থেকে আবার এখানে নিয়ে এসেছি, হাঁপিয়ে গেছি আমি। যাই হোক, সো ফাইনালি এখানে গাড়ি রেখে দিয়েছি। ওই দাদাটাকে অশেষ অশেষ ধন্যবাদ। আর এই যে চলে এসছে, আর সামনে গেলেই আছে আমাদের কি যেন বলছিলিস ভুলে গেলাম আমি, নাখোদা মসজিদ।
নাখোদা মসজিদ।
আর এই নাখোদা মসজিদকে ঘিরেই এই zakaria street গড়ে উঠেছে। একটা কথা, যদি আমি কোনো ভুল কিছু প্রোনাউন্স করে থাকি সকলে একটু ক্ষমা দৃষ্টিতে দেখো, কারণ আমি সমস্ত সব কিছু জানি না। যদি ভুল ত্রুটি কিছু হয়ে থাকে তো ক্ষমা করো। আর ঢুকতে ঢুকতে আগে এই দেখো পুরো এই জায়গাটা, পুরো রাস্তাটা পুরো বন্ধ করা আছে। আর এখানে অনেক অনেক খাবারের দোকান আছে। দাঁড়াও দাঁড়াও, কি দেখবে দেখো, এই দেখো এখানে আস্তে আস্তে কাটা ফল, তার সঙ্গে সিমুই, হালিম, শরবত, লুঙ্গির দোকান, বিভিন্ন জামা কাপড়ের দোকান, তার সঙ্গে ওখানে কি আছে আর কি আছে, ফাটা পরোটা, সুন্দর সুন্দর ঘড়ি, ঠিক আছে সবাই। এই দেখো টিংড়ি আছে এখানে, এখানে গরম গরম খাবার করছে আর দিচ্ছে, দেখতে কিন্তু সেই লাগছে। হ্যাঁ এই দেখো কত কাবাব দেখো। আর এখানে কিন্তু ভালো ভিড় হয়, ঠিক আছে, ভালো ভিড় হয়। এই দেখো এখন যেহেতু ইফতারের সময়, তো সব মানুষেরা বসে এখন ইফতার করছে সুন্দর করে।
এখানে haleem, chicken haleem, mutton haleem, plus জামা কাপড়ের দোকান, আর অনেকটা বড় রাস্তা নিয়ে, মানে পুরো টোটাল এই রাস্তাটা পুরো খাবার টাওয়ার আর জিনিসপত্র পাওয়া যাচ্ছে। এ দেখো কত মানুষ আছে জানো, শুধু ইসলাম সম্প্রদায়ের মানুষ না, হিন্দু সম্প্রদায়ের মানুষও আছে। যেমন আমিও এসেছি, আমারও বেশ ভালো লাগছে এসে। আমি অনেকদিন ধরে ভাবছিলাম যে আমি যাবো যাবো যাবো, একটু দেখবো। ফাইনালি আমি সেটা দেখতে পেয়েছি। চারিদিকে শুধু তন্দুরি গন্ধ আর তন্দুরি গন্ধ, আহা সেই গন্ধ লাগে সেই। এগুলো কি লাচ্ছা পরোটা, বান টাইপের কিছু, বা এটা কি? আহা, টোস্ট বিস্কুট, পাউরুটি, অনেক কিছু আছে। এটা কি একটা টাইপের খাবার, আহা। আর উপরে দেখো অনেক কিছু সাজানো আছে, এগুলো রাত্রিবেলায় জ্বলে ওঠে, ঠিক আছে? তো হেভি লাগবে, হয়তো আর কিছুক্ষণের মধ্যেই চলে যাবো। হ্যাঁ দাদা, সামনের রাস্তাটা ফাঁকা হলেই চলে যাবো দাদা উঠতে উঠতে। দাঁড়াও আমি একটুখানি ঘুরে দেখে নিই, তারপরে তোমাদের কাছে আসছি, আর নয় বক বক তো করবোই। এরিয়া তৈরি হয়েছে, এই দেখো সুন্দর করে লাইট জ্বলে গেছে, কি সুন্দর, হাজারো হাজারো মানুষ এখানে এসেছে আর সবাই এখন একসঙ্গে ইফতার করছে। এটা কত নম্বর রোজা চলছে? আজকে কত নম্বর রোজা চলছে? আজকে আপনাদের কত নম্বর রোজা চলছে? 24। তো আজকে 24টা এদের রোজা চলছে, আর কিছুদিন পর ঈদ। তো এদের যেদিনকে চাঁদ দেখা যাবে সেই হিসাবে এদের ঈদ হয়। এই দেখো এখানে কি সুন্দর সিমই বিক্রি হচ্ছে, বিভিন্ন বিভিন্ন টাইপের সিমই আছে, জানি না এগুলো কি হিসাবে বিক্রি হয়। এই দেখো চারিদিকে তারা আর চাঁদ, আটফালি চাঁদ। দেখো স্ট্রিটটা পুরো এখন ভিড়ে উপচে পড়েছে। এখানে দিল্লি 6 আছে, এটা একটা ভালো রেস্টুরেন্ট আছে এখানকার, দিল্লি 6। তো অনেক ভিড় রে, বাইরে হাজারো মানুষ দাঁড়িয়ে রয়েছে, অনেক ভিড়, অনেক ভিড়। আর এখানে একটু হালিমের দাম জিজ্ঞাসা করলাম, 250 টাকা করে বলছে, 6 পিস তন্দুরি 250 টাকা বলছে। আচ্ছা এখানে কি মোরব্বা নাকি এগুলো, ফাটা পরোটার সঙ্গে কিছু দিচ্ছে, মিষ্টি মিঠাই। তন্দুরি কিতনা করকে?
580 रुपये।
580 এক স্টিক।
हाँ, एक स्टिक।
আর ছোটা বালা? ছোটা বালা
200 रुपया, 220 है, 180 रुपया, 180 रुपया, 80 रुपया।
আচ্ছা 180 টাকা, 200 টাকা, 180 টাকা।
ये 170 रुपया।
আচ্ছা, তো আমরা একটাই কাবাব খাবো, 170 টাকা। ওই সাদা কালার রেশমি কাবাব। ফাইনালি আমাদের আফগানি চলে এসেছে। আমি একটু গ্রেভি গ্রেভি বলেছি, ঠিক আছে। এখানে এসেছি আর একটুখানি কাবাব খাবো না, তাই কখনো হয়? আর এই দেখো এখানে কি সুন্দর, মানে উইদাউট তেলে পরোটা ভাজছে, মানে আমি তেল দেখতেই পাচ্ছি না, পরোটা দিচ্ছে আর কি সুন্দর হয়ে যাচ্ছে। আর কাকা তো হাত দিয়ে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে করছে, সেই মানে গরম লাগছে না? গরম লাগে না? গরম গরম লাগছে না বলছে। আচ্ছা, ভালো খেতে, সেই খেতে। আমি একটা খাই আগে, সেই খেতে, মুখে দিলাম পুরো গলে গেল। দেখো কি সুন্দর সাজিয়ে রেখেছে, কত রকম কাবাব আছে, আমি দাদার নামই জানি না। কত করে কাবাব দাদা?
এটা 150, 150, 160, 350, 100, 40, 180।
আচ্ছা ওকে, বাহ। এই বড়গুলো, বড়গুলো?
ওইটা 350 হাফ, 350 হাফ, 700, ওইটা 150।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ এখানে গরম গরম হচ্ছে।
बूंद बूंद से भरता है घड़ा, मोहब्बत में खाड़ा। माल है ताजा, दिल करे तो एक बार इधर आजा।
কত করে ভাই?
30 का होता, इधर आती हम प्यार से पिलाती और गिफ्ट में चांदी का चम्मच भी।
এক দিজিয়ে।
इधर आती हमारा हाथ आप फंसा के रखती, वल्लाह हबीबी मोहब्बत हो जाए कभी भी।
তো এটার দাম না 30 টাকা।
इधर आती प्यार ताजा, दिल करे तो एक बार इधर आजा।
আরে আমি এটা চুমুক দিয়ে খেতে ইয়ে দাও, একটা পাইপ দাও, পাইপ।
इधर आती this perfume this light all night माची बोलो हैया हैया हो।
ওকে, হাইয়া হাইয়া হো হো।
वल्लाह हबीबी मोहब्बत हो जाए कभी भी।
সুন্দর খেতে, পুরো এটা তরমুজ আছে, খা খা।
इधर आती और प्यार से पी के जाती, माल है ताजा, दिल करे तो एक बार इधर आ जा।
আহা, আচ্ছা, হাম আ গয়া তো
हाँ, आप इंस्टाग्राम में अपलोड करिएगा या Youtube में?
हम Facebook में अपलोड करेगा।
ओके, इधर आप ले लेते आप लोग के लिए हम इंडिया में चांदी का चम्मच बनवा।
আহা, আচ্ছা এবার এটা হলো, ওটা হলো, এবার আসতে কি বাকি আছে?
बूंद बूंद
নফরত খেলাম।
शोहरत शोहरत,
আচ্ছা, তাহলে প্রথমে কি খেলাম? পেয়ার খেলাম।
हाँ मोहब्बत बांग्ला में बोलता है भालोबासी ना।
আচ্ছা, প্রথমে ভালোবাসা খেয়েছি, তারপরে খেয়েছি ঘৃণা।
हाँ हाँ, शोहरत शोहरत शोहरत, इज्जत इज्जत।
আচ্ছা, তারপরে কি খাবো আমি বলো? শরৎ মানে কি? আচ্ছা, এবার ইজ্জত দাও আমাকে। আচ্ছা, এবার আমি ইজ্জত খাবো। চলো এবার খাবো এটা ইজ্জত।
শহরাত।
बोला हबीबी मोहब्बत हो जाए कभी भी, इधर आती और प्यार से पी के जाती, हम गिफ्ट में देती चांदी का चम्मच।
ভালো খেতে, বরফ গোলা পুরো।
इधर आती हम प्यार से पिलाती और चांदी का चम्मच भी गिफ्ट में देती और देती।
খুব সুন্দর করে শরবত খেলাম, 3 গ্লাস খেয়ে নিয়েছি। আর থাকতেই থাকছি, দেখতেই থাকছি। আর দেখো সুন্দর কি সুন্দর আতরের দোকান। আমার সব থেকে একটা ফেভারিট আতর আছে যেটার নাম কোবরা, হেভি লাগে গন্ধ। দেখো এখানে ফিরনি বিক্রি হচ্ছে, ফিরনি, পাউরুটির মধ্যে সিমুই দিয়ে কিছু একটা, এখানে হালিম। এই সিমুই কত দাম?
100 रुपया, 110 रुपया।
আচ্ছা, বাহ কি সুন্দর লাগছে
110 টাকা করে, আর এটা 160 টাকা করে।
আচ্ছা, এটা কি ভাজার উপরে দাম ঠিক হয় না?
হ্যাঁ।
মানে কি দিয়ে ভেজেছে ওর উপরে দাম ঠিক হয়?
খাবি নিয়ে যাবো?
বানাতে পারবি তুই?
হ্যাঁ, দুধ দিয়ে বানাই।
हाँ हाँ,
এই গুড় দিয়ে বানাবো।
মিষ্টি দিয়েই তো বানায় সবাই।
হ্যাঁ, গুড় গুড় আর দুধ।
जैसे खीर बनता है ना उसी तरीके।
হ্যাঁ, পায়েসের মতো একদম।
হ্যাঁ, আর এখানে কারেন্ট আসছে আর কারেন্ট চলে যাচ্ছে। বাবা, চারিদিকে শুধু কাবাবের দোকান আর কাবাবের দোকান। ব্যাস গলি শেষ, এখান থেকে শুরু ওই অবধি আছে শেষ। আর এটা দেখো কি সুন্দর রাস্তা, কি সুন্দর সাজিয়েছে। আর ওদিকে কি সুন্দর লেখা ছিল রমজান মুবারক। সবাইকে আগে আগে অ্যাডভান্স Eid Mubarak. ঠিক আছে। মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান। সন্ধ্যাটা ভালো কাটলো, বেশ একটা ভালো অভিজ্ঞতা হলো। এলাম, একটু খাওয়া দাওয়া করলাম, আর গাড়িটা যেরকম রেখে গেছিলাম সেরকমই আছে। আমি চিন্তায় ছিলাম গাড়িটা নিয়ে যে ফেলায় ফুলায় না দেয়। চলো যেতে যেতে কথা হবে আবার। চলো অন্ধকার হয়ে গেছে, এবার যেতে হবে। পর হেলমেট পর। ম্যাপ লাগিয়ে নিয়েছি, 19 কিলোমিটার দেখাচ্ছে, 1 ঘন্টা 11 মিনিট লাগবে। আর আমরা পৌঁছাবো হচ্ছে যদি সোজা এখান থেকে মধ্যমগ্রাম বাড়িতে যাই 8:10। তো সন্ধ্যাটা ভালো কাটলো। তাই একটা জিনিস আমি বুঝলাম যে সব কিছুতে রাস্তায় আগে নামতে হবে, তারপর বোঝা যাবে যে কি হবে কি হবে না। তো যদি রাস্তায় না নেমেই যদি আমি ভাবি যে আরে রাস্তায় নামবো পৌঁছাতে পারবো কি না, তাহলে খুব চাপের কথা। আগে রাস্তায় নামো, দেখবা ঠিক কোনো না কোনো জায়গাতে পৌঁছে যাবাই। সোজা গিয়ে আমি আবার সেন্ট্রাল অ্যাভিনিউই ধরবো। আমার সামনে একটা মার্সিডিজ যাচ্ছে, গুজরাটের গাড়ি, GH আর ই ক্লাসের গাড়ি, অনেকটাই হাই লেভেল, মানে প্রায় 1 কোটি টাকা তো দাম হবে মনে হয়। ওর থেকে আমি কত ডিস্টেন্স রেখে গাড়ি চালাচ্ছিলাম, তো ভাবলাম যে না তোমাদেরকে দেখাই, দাঁড়াবো ওর থেকে অনেকটা ডিস্টেন্স। যে লেখা আছে E350D আর মার্সিডিজের একটা বড় লোগো। বাট হ্যাঁ, এই গাড়িটা থেকে যতটা পারবো আমি দূরেই থাকবো, কারণ যদি ইনকেস যদি কিছু হয়ে যায় সারিয়ে দেওয়ার পয়সা নেই ভাই, সারিয়ে দেওয়ার পয়সা নেই। হাই ভ্যালু গাড়ির থেকে ডিস্টেন্স মেনটেন করে চলবো, ঠিক আছে। ইন্স্যুরেন্স ক্লেম, থানা পুলিশ এসব তো হবে, বাট পেছনে লাগিয়ে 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 চলবে না, ঠিক আছে, চাপ হয়ে যাবে। আমি আসার সময় এসেছিলাম ভিআইপি রোড হয়ে, তারপরে ঢুকতে ঢুকতে কোথায় ঢুকে গিয়ে তারপরে আমি সেন্ট্রাল এভিনিউতে উঠেছি। যাওয়ার সময় আমি এই বেলগাছিয়া হয়ে এই যে শ্যামনগর এই শ্যামবাজার ঢুকলাম আর কি। সামনে এই যে স্ট্যাচুটা আছে, ওটা হচ্ছে মোড়, একদম বিখ্যাত মোড়। সো আমি বেলগাছিয়া হয়ে সোজা যাবো, সোজা ভেবেছিলাম একটু নিউ টাউনের দিকে যাবো, বাট আমার শরীরে জুত নেই, ভালো লাগছে না। আবার পরের দিনকে পরের একটা ভিডিওতে দেখা হবে। এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি এখনও ভিডিও শেষ করছি না, দেরি আছে এখনও ভিডিও শেষ করতে। ঘড়ির টাইম এখন 7:40, আর এই জাস্ট দমদম আর নাগেরবাজার ফ্লাইওভারেই উঠে গেছি। যাওয়ার সময় গিয়েছিলাম এক ফ্লাইওভার দিয়ে, আর আসার সময় আর এক ফ্লাইওভার দিয়ে মাইকেলনগর অবধি যাই, তারপরে ওখানে গিয়ে ভিডিওটা আমি শেষ করে দেবো।
যে বর্তমানে আমি এখন 1 নম্বরের সিগন্যালে দাঁড়িয়ে আমি গাড়িটার দিকে তাকিয়েছিলাম, হ্যাঁ নিজের গাড়ির দিকে তো অনেকেই অনেকবার তাকায়। ট্যাঙ্কিটা কত বড় লাগছে গো, বাপরে বাপ, মনে হচ্ছে সে হাতের উপরে মশা বসে আছে সত্যি। দেখতে দেখতে ঘুরতে ঘুরতে উড়তে উড়তে এয়ারপোর্টের সামনে চলে এসেছি, আর এখানে এখন আমি ভিডিওটা শেষ করবো। আশা করি আজকের দিনটা, আজকের ভিডিওটা তোমাদের ঠিকঠাক লেগেছে। যাই হোক, দিন কেটেছে আমার, আর ভিডিও দেখেছো তোমরা, তোমরাই জানবা কীরকম লেগেছে। যদি ভালো লাগে ঠিক আছে, না ভালো লাগলে সরি, পরেরটা আরও ভালো করবো। সো আবার পুনরায় পরের দিনকে নতুন দিনে নতুন একটা ভিডিওতে দেখা হবে, কথা হবে। সো ফাইনালি সবার সঙ্গে মিলিয়ে মিশিয়ে যৌথ উদ্যোগে টাটা।